আসন্ন জাতীয় নির্বাচন হবে সবচেয়ে ঝুঁকিপূর্ণ ও চ্যালেঞ্জিং। আটকের বারো ঘণ্টা পর মামলা, লতিফ সিদ্দিকী সহ ষোলো জনকে কারাগারে পাঠানোর আদেশ। মঞ্চ একাত্তর সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সরকারকে সাত দিনের আলটিমেটাম। প্রাথমিকে শিক্ষক নিয়োগে নারী কোটা বাতিল। সংস্কার বিচার না করে উপদেষ্টা কেন পদত্যাগ করে দল গঠন করল, প্রশ্ন রাশেদ খানের। jessore এ এক ব্যক্তিকে গলা কেটে হত্যা, মৃত্যু নিশ্চিতে কাটা হলো রগ। আবারও যুদ্ধের সতর্কবার্তা ইরানের, ঘরে ঘরে প্রস্তুতির আহ্বান। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে দেশের ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ ও চ্যালেঞ্জিং নির্বাচন হিসেবে আখ্যায়িত করেছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। আজ নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে এক কর্মশালায় অংশ নিয়ে তিনি একথা বলেন। আনোয়ারুল বলেন, এই মুহূর্তে আমাদের সামনে সবচেয়ে বড় দায়িত্ব হলো একটি অবাধ ও বিশ্বাসযোগ্য নির্বাচন নিশ্চিত করা, আর সেই লক্ষ্যে পিছু হটার সুযোগ নেই। সুষ্ঠু ভোট আয়োজন করতে ব্যর্থ হলে দায় শুধু নির্বাচন কমিশনের নয়, নির্বাচনী দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারাও সমানভাবে জবাবদিহির আওতায় আসবেন। তিনি আরও বলেন, জীবনের ঝুঁকি থাকলেও দায়িত্ব পালনে কোনো ধরনের গাফিলতি বরদাস্ত করা হবে না। অনিয়ম বা কর্তব্যে অবহেলা করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি সব স্তরের নির্বাচনী কর্মকর্তাদের সততা, সাহসিকতা ও পেশাদারিত্বের সঙ্গে কাজ করার আহ্বান জানান। আওয়ামী লীগের বহিষ্কৃত সদস্য ও সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন, সাংবাদিক মঞ্জুরুল আলম সহ ষোলো জনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। আজ সকালে তাদের সিএমএম আদালতে আনা হয়। ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক এই আদেশ দেন। আটকের বারো ঘন্টারও বেশি সময় পর গতকাল বৃহস্পতিবার দিবাগত রাত পৌনে একটার দিকে এই ষোলো জনের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দায়ের করা হয়েছে। রাজধানীর শাহবাগ থানার উপপরিদর্শক আমিরুল ইসলাম বাদী হয়ে এই মামলা করেন। গ্রেফতার অন্য ব্যক্তিরা হলেন আবদুল্লাহ আল আমিন, কাজী এটিএম আনিসুর রহমান, গোলাম মুস্তফা, মোহাম্মদ মুহিবুল ইসলাম, জাকির হোসেন, তৌসিফুল বারী খান, আমির হোসেন ওরফে সুমন, নাজমুল আহসান আল আমিন, সৈয়দ শাহেদ হাসান, শফিকুল ইসলাম দেলোয়ার, দেওয়ান মোহাম্মদ আলী ও আবদুল্লাহিল কায়ুম।
গতকাল সকালে আব্দুল লতিফ সিদ্দিকী, শেখ হাফিজুর রহমান সহ অন্যরা ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গোলটেবিল আলোচনায় অংশ নিতে যান। আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান শীর্ষক গোলটেবিল আলোচনার আয়োজক ছিল মঞ্চ একাত্তর নামের একটি প্ল্যাটফর্ম। সকাল দশটায় গোলটেবিল আলোচনা শুরুর কথা থাকলেও বেলা এগারোটায় আলোচনা সভা শুরু হয়। এর মধ্যেই একদল ব্যক্তি হট্টগোল করে স্লোগান দিয়ে সভাস্থলে ঢুকে পড়েন। অনুষ্ঠানে অংশ নেওয়া কয়েকজনকে লাঞ্ছিতও করেন। হট্টগোলকারীরা গোলটেবিল আলোচনার ব্যানার ছিঁড়ে ফেলেন এবং আলোচনায় অংশ নেওয়াদের অবরুদ্ধ করে রাখেন। এক পর্যায়ে অতিথিদের অনেকেই বের করে দেওয়া হলেও আব্দুল লতিফ সিদ্দিকী এবং অধ্যাপক শেখ হাফিজুর রহমানকে অবরুদ্ধ করে রাখেন তারা। পরে পুলিশ এসে ষোলো জনকে আটক করে। মঞ্চ একাত্তর সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে এক সপ্তাহের আলটিমেটাম দিয়েছে মঞ্চ চব্বিশ। আজ বেলা এগারোটায় রাজধানীর জাতীয় জাদুঘরের সামনে এক সংবাদ সম্মেলনে এমন দাবি জানানো হয়েছে। সংগঠনটির আহ্বায়ক ইকরামুল হাসান ফাহিম ফারুকী, সংগঠক কর্নেল অবসরপ্রাপ্ত ফেরদৌস আজিজ, ডিউক হুদাসহ অন্যান্য নেতারা এ সময় উপস্থিত ছিলেন। মঞ্চ একাত্তরের আয়োজিত এই বৈঠকে আওয়ামী লীগের দলীয় স্লোগান ও মুজিববাদী স্লোগান দেওয়া হয়েছে, যা সরাসরি জুলাই বিপ্লবীদের নিয়ে উপহাসের শামিল বলে দাবি করেছেন সংগঠনের নেতারা। তাদের দাবি, আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য মঞ্চ একাত্তর নামের এই প্ল্যাটফর্ম সক্রিয় হয়েছে। সংগঠনটির পক্ষ থেকে দুই দাবিতে আলটিমেটাম দেওয়া হয়। দাবিগুলো হলো, আগামী এক সপ্তাহের মধ্যে মঞ্চ একাত্তরের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, না নিলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নেবে মঞ্চ চব্বিশ। ডিআরইউ সভাপতি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বক্তব্য প্রত্যাহার ও ক্ষমা না চাইলে পদক্ষেপ নেওয়া হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগে আশি শতাংশ নারী ও পোষ্য কোটা বাতিল করা হয়েছে। পাশাপাশি নিয়োগের ক্ষেত্রে বয়সসীমা নির্ধারণ করা হয়েছে বত্রিশ বছর। বৃহস্পতিবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় নতুন সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দু হাজার পঁচিশ জারি করেছে। এতে উচ্চ আদালতের নির্দেশনা অনুসারে তিরানব্বই শতাংশ সহকারী শিক্ষক পদে মেধার ভিত্তিতে নিয়োগের বিধান রাখা হয়েছে। বাকি কোটার মধ্যে পাঁচ শতাংশ মুক্তিযোদ্ধা, এক শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী ও এক শতাংশ শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য থাকছে। নতুন বিধিমালায় প্রধান শিক্ষকের আশি শতাংশ পদে পদোন্নতি পাওয়ার সুযোগ পাচ্ছেন সহকারী শিক্ষকরা। বাকি বিশ শতাংশ স্কুল প্রধানের নিয়োগ হবে সরাসরি। আগের বিধিমালায় না থাকলেও নতুনটিতে শারীরিক শিক্ষা ও সঙ্গীত বিষয়ের সহকারী শিক্ষক পদ থাকার কথা বলা হয়েছে। নিয়োগ হবে উপজেলা ও থানা ভিত্তিক।
সংস্কার ও বিচার না করে কেন সবচেয়ে প্রভাবশালী ছাত্র উপদেষ্টা পদত্যাগ করে দল গঠন করল, এমন প্রশ্ন তুলেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। প্রশ্ন ছুড়ে দিয়ে তিনি বলেন, চেয়ারে থাকলে যা করা যায়, আজকে চিল্লাচিল্লি করেও যে তা করা যাবে না, সেটা কি অনুমেয় ছিল না? কিছুদিন আগে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টার পদ থেকে ইস্তফা দিয়ে নতুন গঠিত জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হয়েছেন জুলাই অভ্যুত্থানের অন্যতম অগ্রনায়ক নাহিদ ইসলাম। প্রশ্নগুলো মূলত তার উদ্দেশ্যে ছুড়ে দিয়েছেন রাশেদ খান। বৃহস্পতিবার দিবাগত রাত বারোটা দশ মিনিটে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি ওই প্রশ্ন ছুড়ে দেন। কারোর নাম উল্লেখ না করেই পোস্টে গণ অধিকার পরিষদ নেতা বলেন, এতদিন প্রধান উপদেষ্টা খুব ভালো ছিলেন, কিন্তু তিনি এখন হয়ে গেছেন গণ অভ্যুত্থানের চেতনার বিরোধী শক্তি। অথচ কিছুদিন আগেও তিনি ছিলেন তাদের কাছে খুব প্রিয়। তাদের যন্ত্রণায় সরকারের গঠনমূলক সমালোচনা পর্যন্ত করা যেত না, অথচ সেই তারা প্রধান উপদেষ্টাকে নগ্ন ভাষায় সমালোচনা করছে। সমালোচনা করে রাশেদ খান বলেন, মানে নির্বাচনের রোডম্যাপ দেওয়া যাবে না, নির্বাচন হয়ে গেলে তো তাদের বিচারপতি নিয়োগ, ডিসি নিয়োগ, ভিসি নিয়োগের খবরদারি থাকবে না। তাই যে কোনোভাবেই সংস্কার ও বিচারের দোহাই দিয়ে নির্বাচন আটকাতে হবে। কিন্তু সংস্কার ও বিচার না করে কেন সবচেয়ে প্রভাবশালী ছাত্র উপদেষ্টা পদত্যাগ করে দল গঠন করল? চেয়ারে থাকলে যা করা যায়, আজকে চিল্লাচিল্লি করেও যে তা করা যাবে না, সেটা কি অনুমেয় ছিল না? যশোরের বেনাপোলে মিজানুর রহমান নামে এক ব্যক্তিকে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিজ বাড়ির সামনেই তাকে গলা কেটে হত্যা করা হয়। মৃত্যু নিশ্চিতে পায়ের রগ কেটে দেওয়া হয়েছে বলেও জানিয়েছে স্বজনরা। আমাদের প্রতিনিধি নাজিম উদ্দিন জনি জানিয়েছেন, বৃহস্পতিবার দিবাগত গভীর রাতে বেনাপোল পোর্ট থানার ছোট আস্ট্রা গ্রামে এই ঘটনা ঘটে। নিহত মিজানুর রহমান গরু ব্যবসায়ী ছিলেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য jessore জেনারেল হাসপাতালের মর্গে পাঠায়। বেনাপোল পোর্ট থানার ওসি রাসেল মিয়া জানিয়েছেন, জড়িতদের দ্রুত আইনের আওতায় আনা হবে। আবারও আঞ্চলিক যুদ্ধে জড়িয়ে পড়ার প্রবল আশঙ্কা রয়েছে ইরানের। তাই দেশকে ভেতর থেকে আরও শক্তিশালী করার প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন ইরানের সংসদ স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ। বৃহস্পতিবার তেহরানে এক সমাবেশে যুদ্ধ সম্পর্কে সতর্ক এ আহ্বান জানান তিনি। বাঘের গালিবাফ বলেন, বর্তমান সময়ের পরিস্থিতি, আঞ্চলিক গতিশীলতা ও আন্তর্জাতিক প্রেক্ষাপট সব সঠিকভাবে বুঝতে না পারলে ইরান বড় চ্যালেঞ্জের মুখে পড়বে। যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ন্যাটো এবং কিছু আঞ্চলিক দেশের সামরিক সক্ষমতা এখন সরাসরি ইরানের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। গালিবাফ উল্লেখ করেন, ট্রাম্পের প্রথম মেয়াদে পুরো অঞ্চলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ করা হয়েছিল। আজও এই সক্ষমতাগুলো আমাদের ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে সমন্বিত। তিনি বলেন, ইরানের উপর বহির্বিশ্বের চাপ অব্যাহত রয়েছে। দর্শক, এ ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।